আল্লাহ তাআলার সৃষ্টি অসীম। তার প্রতিটি সৃষ্টি কোনো না কোনো জ্ঞানের, রহমতের বহনকারী। আজ আমরা জানব এমন একটি প্রাণী সম্পর্কে যে সব বিস্ময়কর রহস্য যা আল্লাহ নিজেই কোরআনে উল্লেখ করেছেন। পৃথিবীর প্রতিটি সৃষ্টি কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। তেমনই একটি ছোট্ট প্রাণী যার নাম মৌমাছি। আল্লাহ তাআলা একজন বিশেষ শিক্ষক হিসেবে নিজেই মৌমাছিকে পথ দেখিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিয়েছেন। এই আয়াতই প্রমাণ করে মৌমাছি সাধারণ কোনো প্রাণী নয়, বরং আল্লাহর একটি বিস্ময়কর নিদর্শন। তাদের ছোট্ট ডানা, ছোট্ট দেহ, কিন্তু কাজের পরিমাণ পাহাড়ের মতো। দিনের পর দিন পরিশ্রম করে, শত শত ফুলে যায় আর তৈরি করে আল্লাহর দেয়া শিফা, মধু। মধু শুধু খাবার নয়, এটি রোগের প্রতিকার। হাদিসে এসেছে, মধু পান করার মধ্যে রয়েছে শিফা। মানুষের শরীর, মনে, রোগে মধু এক বিস্ময়কর ওষুধ। মৌমাছি শুধু মধু দেয় না, দেয় ওয়াল, দেয় পাঠ শেখায়, শেখায় পরিশ্রম কি, পবিত্রতা কি, সহযোগিতা কি, ধৈর্য কি। মৌমাছির কাছ থেকে পাঁচটি নেই নীতি কাজ শিক্ষা গ্রহণ করা উচিত, যা মানুষের মাঝে খুবই কম দেখা যায়। মৌমাছির সেই পাঁচটি কাজ কি, চলুন আজ তা জেনে নিই। এক, পরিশ্রমী হও। একটি মৌমাছি প্রতিদিন শত শত ফুলে গিয়ে মধু সংগ্রহ করে, তবুও এক ফোঁটা অহংকার নেই। দুই, বিনয়ী হও। নিজের কাজ করেই চলে, কারো ক্ষতি না করে কেবল উপকার করে। তিন, গুণগত কাজ করো। মৌমাছি শুধু বিশুদ্ধ জিনিস গ্রহণ করে, অশুচি কিছু গ্রহণ করে না। মানুষেরও উচিত জীবনে পবিত্রতা বজায় রাখা। চার, সম্মিলিতভাবে কাজ করো। মৌমাছি তাদের সমাজের সবাই সবাইকে সাহায্য করে, মানুষের সমাজের জন্য বড় শিক্ষা। পাঁচ, উপকারী হও, ক্ষতিকর নয়। মৌমাছি কাটে না, শুধু আক্রমণ হলে আত্মরক্ষায় হুল ফোটায়। এটাই ইসলামের শিক্ষা, কাউকে কষ্ট দিও না। মৌমাছি যদি পৃথিবী থেকে হারিয়ে যায়, গাছ হারাবে ফুল, ফুল হারাবে ফল, ফল হারাবে বীজ, মানুষ হারাবে খাদ্য। তাই মৌমাছি হল আল্লাহর রহমত, পরিবেশের অর্ধেক ভার তাদের কাঁধে। আসুন এই ছোট প্রাণীর কাছে মানুষের জন্য থাকা বড় শিক্ষা স্মরণ করি। শুধু ভালো গ্রহণ করো, মন্দ নয়। পরিশ্রম করো, অলসতা নয়। উপকার করো, ক্ষতি নয়।
মৌমাছির জীবন আমাদের শেখায়, যদি তুমি ভালো হও, পৃথিবী তোমার মাধ্যমে ভালো হবে।